क्या मैं दिखा दूं या मैं छुपा लूं जो धन है मन में, ये भी न जानो बजने लगे।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও একটা পিঠার রেসিপি নিয়ে। অ্যাকচুয়ালি এসবে হচ্ছে আমি একেবারেই অজ্ঞ। আমি পিঠাটা একটু মানে বানাইতে পারি না বললেই চলে, কিন্তু খেতে ইচ্ছে করে, কি করব বলেন। আমি প্রথমে কি করলাম, নারকেলের পাটিসাপটা এটা খাবো। নারকেলটা হচ্ছে আমাদের খুবই প্রিয় একটা খাবার। তো আমি নারকেলের সাথে একটা বেটার দেওয়ার জন্য একটা বেটার রেডি করলাম। আমি ব্যাটারে ইউজ করলাম হচ্ছে গুঁড়ো দুধ আর হচ্ছে 1 চামচ চালের গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব যেন কোনো প্রকার দানাদার না থাকে। এটা মিশিয়ে নিয়ে আমি একটু রেস্টে রাখবো। তারপর হচ্ছে আমি পাটিসাপটার যে ব্যাটারটা সেটা রেডি করব। তো জানি না কতটুকু কি পারবো। দিয়ে দিলাম হচ্ছে 3 চামচ পরিমাণ চালের গুঁড়ো। আমি এই চালের গুঁড়োটা হচ্ছে আমার ফ্রিজে ফ্রোজেন করে রাখা। তো চালের গুঁড়ো নেওয়ার পরে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হচ্ছে চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে আমি অল্প দেওয়ার কারণ হচ্ছে আমি মিষ্টিটা এইটাতে একটু মানে মিষ্টিটা একটু অ্যাভয়েড করি বা মিষ্টি একটু কম খাই। দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণের পরে দিয়ে দিলাম হচ্ছে ময়দা, দিলাম হচ্ছে 1 চামচ, সাথে আরও হাফ চামচ মানে 1.5 চামচ। ময়দাটা দেওয়ার কারণ হচ্ছে পিঠাগুলো যেন একটু সফট হয়। হ্যাঁ, এই যে এই শুকনো উপকরণগুলো হচ্ছে ভালো করে মিশিয়ে নিলাম। একটু ভালো করে নেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে ইউজ করব হচ্ছে কুসুম গরম পানি। পানিটা আমি একবারই ইউজ করব না, একটু একটু করে ইউজ করবো আর ব্যাটারটা রেডি করব। হ্যাঁ, এই যে আস্তে আস্তে নেড়ে ব্যাটারটা রেডি করবো। এমনভাবে নাড়বো বা এমনভাবে ব্যাটারটা রেডি করব যেন কোনো প্রকার দানাদার না থাকে। যে দেখেন ব্যাটারটা রেডি হয়ে গেছে আমার। ব্যাটারটাকে আমি হচ্ছে একটু ব্যাটার অন্য একটা পাত্রে নিয়ে একটু ফুড কালার দিলাম। ওই যে বলে না যে না পারলে বা যতটুকু ইচ্ছে হয় তা করা আর কি। পারি না, তারপরে মনে হচ্ছে যেন এভাবে করলে অনেক ভালো হবে। এই যে আমার ব্যাটারটা রেডি, কালার ফুড দিয়ে ব্যাটারটা রেডি করে ফেললাম। তো এই ব্যাটারটা হচ্ছে আমি এই সসের বোতলে নিয়ে নিব। ব্যাটারগুলোকে আমি একটু রেস্টে রাখবো। ততক্ষণে হচ্ছে নারকেলের পুরটা রেডি করব। নারকেলের পুরটা রেডি করলাম। কড়াইতে একটু তেল দিলাম। তেলে দেওয়ার পরে নারকেলটা দিলাম। নারকেল দেওয়ার পরে আমি এখানে হচ্ছে খেজুরের গুড় দিলাম। আপনারা চাইলে আখের গুড় দিয়ে তৈরি করতে পারেন। দিয়ে দিলাম হচ্ছে দুটো তেজপাতা আর হচ্ছে দিলাম এলাচি। আপনারা এলাচের গুঁড়োটাও দিতে পারেন। আর দিয়ে দিলাম একটু নাড়াচাড়া করার পরে যখন নারকেল থেকে তেল তেল বের হয়ে গেছে তখন দিয়ে দিলাম হচ্ছে সেই ব্যাটারটা, দুধ এবং চালের গুঁড়ার যেই ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এটা দেওয়ার কারণ হচ্ছে স্বাদটা একটু অন্যরকম আসে। আর যদি আপনারা শুধুমাত্র এটা দুধ দিয়ে তৈরি করতে চান, সেক্ষেত্রে দুধটা জাল দিয়ে একটু ঘন করে নেবেন। এই যে আমার ব্যাটারটা রেডি হয়ে গেল, আমি ব্যাটারটা একটা বাটিতে নিয়ে নিলাম। এবার হচ্ছে পিঠা বানানোর পালা। আল্লাহ জানে ভাই পারবো কিনা। এই যে যেটা না পারলে আর কি যা হয়, এটা হচ্ছে যারা খুবই পারদর্শী বা যারা খুবই ভালোভাবে পারে তারা হয়তো এই ডিজাইনটা খুব সুন্দর করে করতো, হ্যাঁ, হয়তো রাউন্ড করে বা অন্য কোনোভাবে করতো। আমি হচ্ছে যেভাবে পেরেছি সেভাবে দিয়েছি। অ্যাকচুয়ালি রাউন্ড করতে গিয়ে এরকম হয়ে গেছে। কয়েক সেকেন্ড যাওয়ার পরে যখন ওগুলার কালারটা একটু অন্যরকম হয়ে আসছে, তখন আমি আমার সাদা ব্যাটারটা উপর দিয়ে দিয়ে দিলাম। সাদা ব্যাটারটা দিয়ে দেওয়ার পরে এভাবে নেড়ে দিলাম, একদম সব হলুদটাকে একদম ঢেকে দিলাম। দেওয়ার পরে প্রায় 20 থেকে 25 সেকেন্ড পরে কালারটা যখন চেঞ্জ হবে তখন আমি নারকেলের পুরটা দিয়ে দিলাম। নারকেলের পুরটা দেওয়ার পরে যেভাবে দিচ্ছি, আপনারা হাত চাইলে হাত দিয়েও দিতে পারেন, আমি চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন হচ্ছে পিঠার সাইজ দেওয়ার পালা। হ্যাঁ, এই যে পিঠার সাইজটা দিচ্ছি, মনে হচ্ছে যেন একটু ভালোই হবে, সুন্দর দেখা যাচ্ছে। এই যে আমার পিঠাটা প্রায় রেডি, এই যে হয়ে গেছে পাটিসাপটা, আমি পেরে গেছি। হ্যাঁ, এটা হচ্ছে আমার লাইফের সেকেন্ড বার, কিন্তু সেকেন্ড বার হলে এবারে মনে হয় একটু ভালো হয়েছে। এই যে পিঠাটা, ফুল পিঠাটা অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লেগেছে। কার কার এই পিঠাটা পছন্দ আমাকে একটু জানাবেন, কমেন্টস করে জানাবেন। আর এই পিঠাটা খেতে অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্তই।